আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tomarket মাইনিং অ্যাপের আমাদের যে ডেলি কোড কম্বোটি আছে, অর্থাৎ ডেলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। আমরা Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে দেখবেন যে হারভেস্ট নামে যে অপশনটি আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখন হারভেস্ট নামে যে অপশনটি আছে সেইখানে ক্লিক করছি। হারভেস্ট অপশানে ক্লিক করার পর আমাদের এখানে যে হারভেস্টের যে পয়েন্টটি আছে 1 লাখ, এখানে যে 1080-র যে পয়েন্ট আছে সেই পয়েন্টটি আমাদের এখানে যোগ হয়ে যাবে। এরপর এখানে যে স্টার্ট ফার্মিং যে অপশনটি আসবে সেখানে আমরা ক্লিক করব। আমি এখন স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করছি। স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করার পর এরপর এখানে যে টাস্কগুলো থাকবে আমরা টাস্কগুলো কমপ্লিট করে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে যে কম্বোটি, সেই কম্বোটি কি। এইখানে যে টমেটো আছে, টমেটোর পরে 1 এবং 2, এরপর এইখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে 3 এবং 4। এইখানে আমরা টমেটো 1 2 এবং ক্যাটে 3 4 এভাবে ক্লিক করার পর আমাদের আজকে যে 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমাদের যোগ হয়ে যাবে। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা এই 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। দেখেন 1 2 3 4, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিওয়ার্ডটি চলে আসবে। দেখেন এরপর এখানে যে ওপেন বাটনটি আসবে আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 2500 যে রিওয়ার্ডটি আছে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।